আমরা একটা সময় যখন ভিডিও বানাচ্ছি ঠিকঠাকভাবে ভিউজ আসছে না, ঠিক সেই সময় আমরা হতাশগ্রস্ত একটু একটু করে হতে শুরু করছিলাম, আমরা নিজেরাও বুঝতে পারছিলাম। আর আমাদের ইউটিউব জার্নিংয়ের গল্প সবাই যেমন করে, আমরাও একদিন করব। বাবা, তো পুরো কি ভর্তি হয়ে গেছে তো। দেখি দেখি।
খাবা কি দুপুরে, খাবা কি তাই শুনি। ও
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আপনাদের একে একে যোগ হয়ে ছোট থেকে বড় হওয়া সাথী বিপ্লব ব্লগের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলুন আজকে নতুন একটা ভিডিও নিয়ে শুরু করেছি। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের যারা নবাগত দর্শক বন্ধু তাদেরকে অনুরোধ রইল, ভিডিওগুলো যদি দেখে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর আমার পুরাতন দর্শক বন্ধুদের তো কথা বলার অপেক্ষা রাখে না, তারা সবসময় পাশে আছে বলেই তো আমরা একে একে বিন্দুতে একটা সিন্ধু তৈরি করছি ধীরে ধীরে। তো সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কত স্কিপ না করে দেখতে থাকুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। তো এখন সকালের খাবার খাওয়া হয়ে গেছে, গিয়ে সারাদিন টুকিটাকি যা কাজকর্ম করব সেইগুলোই আপনাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু মা এক রকমের কাজ করবে আর আমি এক রকমের কাজ করব। তারপর সেই কাজ শেষ করে দুজন এক জায়গায় হবো কিন্তু রান্নাঘরে এসে।
পাতটা আস, জালের মাথা পাবা তুমি?
বাঁধা আছে,
হ্যাঁ, এইটা নিয়ে ওই কানায় গিয়ে দাঁড়াও।
শুধু এটা জালটা তুমি নেবে? হ্যাঁ, এই জাল কোথায় বাঁধবো? খোঁটার গায়ে না?
না না, তুমি ঘুরে রাখো।
তো এখন পুরো পুকুর ভরা জল, প্রতিনিয়ত বৃষ্টি হতে থাকছে, ছিপেও আর মাছ ধরে না, আর জাল ফেললেও মাছ পাওয়া যায় না। তো এখন আবার নতুন পদ্ধতি মা বার করেছে, পান্না জাল ছিল ঘরের মধ্যে, সেইটা এখন পুকুর বরাবর মা টানিয়ে দেবে, দিলে এবার দুই একটা মাছ যা বাঁধবে সেইগুলোই এখন রান্না বান্না হবে। তুমি টেনে নাও, তোমার দিক খানিকটা টেনে নাও, নিলে তারপর আবার আমার দিকে আমি টেনে নিই। বাজে ঘাস একেবারে।
টানো। ঠিক আছে, আর টানাটানি করে লাভ নেই।
আর কিছু করতে হবে?
না, এবার থাক।
চলো।
করো, ছাগলের দড়ি কেটে গেছে, বাবার সঙ্গে কটা ছাগলের দড়ি পাকাও দিন দেখি।
হ্যাঁ,
যা,
কত সবেদা ধরে তো দেখো আমার গাছে।
সবেদা গাছে স্প্রে করতে হবে, ওষুধ আনা, বর্ষার জন্য স্প্রে করা যাচ্ছে না। লেবু গাছে করতে হবে, লেবু গাছে সার দিতে হবে। আমার রান্নাঘরে তো একটা ঝুড়ি বার করে দাও দেখি, আর বাবার সঙ্গে দড়িটা পাকিয়ে নাও।
মধ্যে ঢুকিয়ে রাখবে আর ব্লেড দিয়ে কেটে, হ্যাঁ ঝুড়ি রাখবে কোথায়, কাটবে।
মেঘ করেছে কিরম দেখেছি, এক্ষুনি মনে হয় আবার বৃষ্টি হবে।
আসলে কি করবে মা, এই রোদ এই বৃষ্টি, বুঝতে পারছি না।
না কিছুই করবো না।
বাপরে বাপ, মেঘ ডাকছে মা।
হ্যাঁ, ব্যাপক বৃষ্টি।
ভাদ্র মাস কবে পড়েছে আজকে? হুম,
ঘরের কোলে দাঁড়িয়ে দড়ি পাকাও, বাইরে বেরোতে হবে না, ভিজে যাবান।
ছোট কেন কাটা নাকি? তুমি ওটা ভিজাচ্ছ?
আর চান করে উঠবো একবার।
ও মা উঠে আসো, উঠে আসো, উঠে আসো, ঠান্ডা লেগে যাবে এই সময়, সর্দি কাশি হবে। তুমি আবার এসো, আবার থেমে গেলে নামবে।
হ্যাঁ হ্যাঁ,
এসো এসো, উঠে এসো, উঠে এসো। ওটো ওটা বৃষ্টি জোরে আসছে, বৃষ্টিটা ভিজলে আবার সর্দি কাশি হবে। ও মা উঠে আসো।
বাইরে দিয়ে এসো, বৃষ্টি পড়তেছে না, ঠান্ডা লেগে যাবে,
ও মা মেঘ ডাকছে।
উঠে এসো।
ও মা, এ আর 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 থেকো না, মেঘ ডাকছে, চলে এসো। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড়খালি সুন্দরবনের এই মুহূর্তের প্রাকৃতিক অবস্থা, সকাল থেকে দুর্দান্ত ঝলমল রৌদ্র ছিল, কিন্তু সকাল 9টা 10টা নাগাদ অর্থাৎ এই মুহূর্তে প্রচণ্ড ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেই সঙ্গে বিদ্যুৎ চমকানি অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত যেটাকে বলা হয় সেটাই হচ্ছে। এই বৃষ্টিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একজন পথযাত্রী, তিনি তার গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন মাথায় ছাতা দিয়ে খালের ওই পার থেকে।
একটা কাজে নামলাম, তা কাজটা তো কমপ্লিট করা যায় না,
বৃষ্টি এলে তুমি কি করবা? হ্যাঁ, সবজি তুলেছো?
কি আর করবো। ওই খানিকটা কচুর ফুল আর ভেন্ডি উঠেছে।
বলছি আজকে যা হয়েছে ওই থাক, ওই পর্যন্ত, কালকে তুলবা। মোটাই জানো কি হচ্ছে, একটা জিনিসটা সরিয়ে যায়।
আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নিড়ে, শ্যামল মাটির বন চাই, শুধু মনে মনে তাকে ডাকি, চাই না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তারে রাখি। যারে উড়ে যারে পাখি। প্রতিনিয়ত দর্শক বন্ধুরা নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করতে পেরেছেন যে আমাদের এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড়খালিতে, সুন্দরবনে যখন তখন ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত হয়। আর এই ওয়েদারের ভয়ঙ্কর রূপস্বরূপ আমরা আমফান, হ্যারিকেন অথবা আয়লার মতো ঝোড়ো হাওয়ার সম্মুখীন হয়েছি। তো তারপরে গ্রামের মানুষের যেই দুর্দশা, এটা তো একেবারে কাটে না, মানে বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগ যখন তখন আসতে পারে, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তো আমাদের একটা সময় ছিল যখন খুবই দুশ্চিন্তার মধ্যে আমাদের সময়টাকে আমরা অতিবাহিত করতাম। আমরা তখন খুব ছোট ছিলাম, আমাদের দুখানা মাটির ঘর ছিল। তারপরে আমাদের কিছু সরকারি অনুদান আমরা পাই এবং বাবার কিছু সঞ্চিত অর্থ, তখন আমরাও সবে সবে রোজগার করতে শিখেছি দুই ভাই। তো সকলের মিলিত প্রচেষ্টায় আর্থিক সহযোগিতা বলতে পারেন আর আর্থিক সঞ্চয় বলতে পারেন, এক জায়গা করে আমরা একটা ছোট্ট বাসস্থান তৈরি করেছিলাম আমাদের এই ঝড়খালির বাড়ির বুকে, ঝড়খালির যে জমি ভিটে আমাদের আছে সেখানে। তো এখন ঝড় বৃষ্টি আসলে একটু স্বস্তি হয় যে আর যাই হোক মাথা গোঁজার ঠাঁইটুকু তো আছে। তো thank god.
সাথী দেবী এখনো পর্যন্ত ঢ্যাঁড়স তুলে যাচ্ছেন, বৃষ্টি একটু কমে গেছে।
আরে না, তখন মাকে বকে তুলে দিয়েছি না, মা সবগুলো ঠিক করে তুলতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো যে প্রসঙ্গটা নিয়ে আমি বলছিলাম, আমাদের অনেক দর্শক বন্ধু আছে। সাথী, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ
আমার সঙ্গে একমত কি? আমার অনেক দর্শক বন্ধু আমাদের কাছে হোম ট্যুর চেয়েছেন।
হ্যাঁ।
আমাদের যখন চ্যানেল মনিটাইজেশন হয়নি তখন আমরা একটা হোম ট্যুর করেছিলাম, সেভাবে ভিউ হয়নি, মানে কোনো ভিডিওতেই তখন ভালো করে ভিউ আসতো না। আর এখন চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, আমাদের একটা হোম ট্যুর করার প্রয়োজন আছে, আমরা সেটা মাথায় রেখেছি এবং আপনাদেরকে যত দ্রুত সম্ভব একটা হোম ট্যুর আমরা করব এবং সেটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। বাকি রইল চ্যানেল মনিটাইজেশন। আমরা যেভাবে অ্যানালাইজ করতে পেরেছি বা যতটা বিচার বুদ্ধি, গবেষণা সব কিছু করে একটা ইউটিউব জার্নি শুরু করেছিলাম, সেখানে এসে দেখলাম যে আমরা একেবারে কিছুই জানি না। আমাদের এই চ্যানেলটা দাঁড়াতে গেলে, মানে একটা জায়গায় এস্টাবলিশড হতে গেলে একটা সময় লাগতো, সেটা আমরাও জানি। কিন্তু সেই সময়ের আগেই আমাদের চ্যানেলটা একটা ঠিকঠাক জায়গায় দাঁড়িয়েছে। তার জন্য অনেকের অনেক আশীর্বাদ আছে, অনেক ভালোবাসা আছে, অনেককে আমরা পাশে পেয়েছি। সবথেকে যেটা বেশি কাজে লেগেছে এবং এখনও পর্যন্ত কাজে লাগে, সেটা হচ্ছে আমার দিদি ভাই সীমা দিদি, যার বাড়ি পিয়ালি, আর জামাইবাবু। এরা এমন একটা সময় এসে হাত ধরেছিল, যখন ভিডিও বানাচ্ছি ঠিকঠাকভাবে ভিউজ আসছে না, ঠিক সেই সময় আমরা হতাশগ্রস্ত একটু একটু করে হতে শুরু করছিলাম। আমরা নিজেরাও বুঝতে পারছিলাম যে একটা জার্নিকে কতদিন এভাবে উইদাউট আর্নিংয়ে চালিয়ে রাখা যায়। তো তারপরে আমরা দিদির বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে তাদের ঘর পূজা, ঘরের উদ্বোধন এবং আমাদের সেখান থেকে বেশ কয়েকটা ভিডিও, সেখান থেকে আপনাদের মতো অনেক প্রিয় দর্শক বন্ধুর আগমন, সব কিছু মিলিয়ে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। চ্যানেল মনিটাইজেশনের ক্ষেত্রে অবশ্যই অ্যালগরিদম ভীষণভাবে কাজ করে, আর ইউটিউবও চাইছিল যে একটা রেফার খুঁজবার, তো তার জন্য thank you so much দিদি, জামাইবাবু, টোটাল তাদের ইউটিউব চ্যানেলের জার্নিকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি, তাদের সার্বিক মঙ্গল কামনা করছি। এবং আমার সকল দর্শক বন্ধুদের জন্য একটা শুভ সংবাদ আছে, তবে আজকের ভিডিও একদম সে শুভ সংবাদ দেবো না, তার জন্য আমাদের কয়েকটা দিন একটু ওয়েট করতে হবে। তার মাঝখানে আমরা সেই শুভ সংবাদটা আপনাদের সকলের সামনে রাখবো। আর আমাদের ইউটিউব জার্নিংয়ের গল্প সবাই যেমন করে আমরাও একদিন করব, তবে আর একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে।
আর এই যে মাটি তোলা আছে, এইখানটায় আমি একটা কুমড়ো গাছ বসিয়েছিলাম অনেকদিন আগে, তো সেখানে কয়েকটা কুমড়োর জালি এসছে, সেই সঙ্গে সঙ্গে দেখছি এই একটা কুমড়ো এসে আর নষ্ট হয়ে যাচ্ছে, অনেকটাই কিন্তু বড় হয়েছে। দেখুন
ইস,
আরো কুমড়োর জালিগুলো আপনাদেরকে দেখাই, চলে আসুন।
কি হলো? আচ্ছা, এটা ঢেকে রেখেছে কি?
ওইটা হচ্ছে আমি আর মা মিলে ঢেকে রেখেছি, কারণ কি ওই ভোমরা বলে যে পোকাটা আছে, ওই পোকাটাই ইয়ে টুকে দেয়, দিলে আরো ইয়ে হয়ে যায়।
আচ্ছা, একটা ফুল বাঁধা হয়েছে মনে হয় না?
হ্যাঁ দেখি এখানে একটা, এ মা এই দেখো সব নষ্ট হয়ে যাচ্ছে, বর্ষাকাল না, সব নষ্ট হয়ে যাচ্ছে।
সকালবেলা কে বেঁধেছে, বাবা না তুমি? ই সব নষ্ট হয়ে যাচ্ছে তো, এত বৃষ্টি হচ্ছে।
আরো আরেকটা আছে, সব নষ্ট হয়ে যাচ্ছে বর্ষা।
কি আর করা যাবে,
এ বাবা, এটা তো পুরোই নষ্ট হয়ে গেছে।
থাক বাদ দিয়ে কি দরকার নেই, ছাড়।
আর ওই যে দেখো নতুন নতুন জালি পড়েছে।
আচ্ছা এই উঁচু করে দিলে কি হবে সাথী?
কি জানো মা আসুক দেখি কি বলছে, আমি তো মার দিক তাকিয়ে আছি।
এইটা ঢাকা আছে, এইটা মনে হয় ভালো হবে কোনা।
বর্ষায় এত জল পাচ্ছে, ওই জল জমে জমেই নষ্ট হয়ে যাচ্ছে জানো। ছোট্ট কুমড়ো সবে এসছে গাছে,
হাত দিয়ে না, হাত দিয়ে না, গায়ে হাত দিয়ে না।
পুরো টমেটোর মতো লাগছে না দেখতে।
হুম, থাক, ছেড়ে দাও।
তিনটে কুমড়ো দেখো নষ্ট হয়ে গেছে। কি দিয়ে কি রান্না হবে আমি তো ভেবে পাচ্ছি না বলে এইখানটায় এসেছিলাম। এসে জানছি এই কুমড়োগুলোকে একটু দেখি কেমন আছে। তা দেখি একটা পুরো একদম নষ্ট হয়ে গেছে, আর এটা কিছুটা ভালো আছে, কিছুটা হয়ে গেছে, আর এই জালিটাও।
ও কিনটা ও সেদ্ধ হয় না। একটা নতুন জিনিস পাইছে।
কি পেয়েছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভালো আছো তো? ঠিক আছে ঠিক আছে, ওটো মাঠেতে আর কতক্ষণ? কাকাবাবু এখনো মাঠে বসে আছে। কি মাপে কই?
একটা গোল কাঁকড়া পাইছি,
ও বাবা, এই তো পুরো কি ভর্তি হয়ে গেছে তো। দেখি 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 আরেকবার দেখে ভালো করে।
অনেকদিন পাওয়া যায় না। না চলো দেখি, বালতিটা ধরো দেখি।
বালতিতে দেবে আমার?
শাড়ি চলে যাচ্ছিল তো।
শাড়ি চলে যাচ্ছিল, ধরে নিচ্ছি। হ্যাঁ চলো চলো।
আমারই ঢুকতে হবে বুঝলে।
হ্যাঁ
কিন্তু আমার মেজো মাসি আবার বলেছে হালকা হালকা কালারের শাড়ি পরতে।
আমি এক ভজে করি মা, তো বিরাট প্রচুর লোক।
এরা আবার উঠে গেছে, বৃষ্টি এসেছিল, এদেরকে আবার বাঁধতে হবে নাকি? বৃষ্টি শেষে দীপ, সবাই ভালো আছো? বৃষ্টির শেষে বাচ্চারা সব স্কুলে যাচ্ছে, আর এরা সবাই আমাদের বাড়িতে পড়াশুনো করে। আমাদের বাড়িতে মনে হয় ব্যাগ রাখা আছে তোমাদের, না? শিল বাজে। আর এটা কি দীপের বোন?
যা সব সাবধানে। হ্যাঁ, আর এদিকে কোমল, কি খবর? না না, এই তো সোনালি, এসো সোনালি, কেমন আছো? কোমল কেমন আছো? বিকেলবেলা একটু আসবে, দরকার আছে। যাও যাও সবাই যাও।
তাই না, নিয়ে যাও ঘরের পেছনে। আয় আয়, সব রাস্তায় উঠে গেল।
তো কোথায় বাঁধবে এদের?
ঘরের পেছনে বাঁধবো, বাঁধলে ওই তালের এতে থাকবে ছাউনিতে, বৃষ্টি আসলে ওখানে থাকবে, আর না হলে যখন শুকনো হবে তখন আবার খেয়ে নেবে।
এই দইটা পাকানো হয়েছে, ছাগলের গলায় দেবো আমরা।
কি করছ তুমি?
একটা জালের খাওয়ান মারিস।
কই দেখি জাল তোলো দেখি। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে জানাচ্ছি আজকের কিন্তু আমাদের বাড়িতে মাছ মারার লোক পাল্টে গেছে। এখন সামনে স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে এই ভদ্রমহিলা মাছ মারছেন। ভদ্রমহিলার নাম শ্রীমতী সুষমা মণ্ডল। দেখা যাক সুষমা দেবী কী ধরনের মাছ পেয়েছেন। যদিও প্রচণ্ড জল হওয়ার কারণে মাছ বিশেষ পাবেন না।
নেশো বালতি নেশো, যা পুড়েছে ই নেওয়া, আর আশা করো না, যা পুড়েছে তাই না।
কে সাইজের রূপচাঁদ।
রূপচাঁদগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে।
রূপচাঁদ নেও কি
এই না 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 না,
আচ্ছা, ওই চাংড়ার মধ্যে তো রাখা যাবে না তো,
একসঙ্গে কুটে ভালো
এক্ষুনি তো
না ওদের আবার কামড়াবে না?
না না, এই রূপচাঁদ ছেড়ে দাও মা, এখন বড় হোক।
ও নেও, একটা দান নেও।
দোষ নেই।
খাবা কি দুপুরে, খাবা কি তাই শুনি। ও ওটা ছাড়ো না, ওটা কি ছিল আর ছাড়ো ছাড়ো ছাড়ো।
এইটা সেলিভার
দু পিস রূপচাঁদ নাও তো।
হায় হায়, কি হবে?
এই একটা ছাড়িয়ে গেল না এদিকে না। আচ্ছা আর বৌদিনি না, আনি আনি আনি
হি খ্যাতি
যদি ছাড়িয়ে যাবো কেটে।
মিতা, একটু বালতি নিয়ে আয়।
এদিকে আয়, বালতিটা নিয়ে আয়।
এ তো ভালো সাইজ হয়েছে তো।
হ্যাঁ দূর রাখ। ওই তা সে পায়ে নুপুর পুরে না জুতো পুরে, তাহলে আর কি হলো? হাঁট ওইদিকে, হাঁট হাঁট,
এটা ছাড়ো না, ছাড়ো।
ছাড়া, হাত ছাড়, হাত ছাড়।
আমার দুটোই ছেড়ে দিচ্ছে রূপচাঁদ।
দেও কুর ভর্তি জল। আর এই ছেলেমিলের খাওয়ার জন্য আমার যত সব জ্বালা। খাওয়ার সময় হলে মা কি খাবো, মা কি খাবো। এই ভন্না জলে মাছ পাওয়া যায় প্রত্যেক দিন।
আংড়া পান্না জালের দুটো জামানি পুঁটি আর খেওলা জালের কটা চারা পোনা সরম করে একটা জালটা নিয়ে যা, একটু খেলি দে, আমি পরে ঝেড়ে দাও না, একটু ভালো করে খেলি দে।
দাও দাও দাও।
বন্ধুরা, চারিদিক থেকে মাছ আজকে জোগাড় করা হয়েছে। মা জাল পেতে আবার পুকুরে জাল ফেলেছে, পান্না জাল পুকুরে পেতেছে এক পুকুরে, আর এক পুকুরে মা জালের খামন দিয়ে জাল ফেলেছে। তারপরে আগের দিন আটল থেকে একটা কই মাছ একটা ল্যাটা মাছ ছিল, সব রকম মিলিয়ে দেখুন যাই হোক আজকের দিনটা হয়ে যাবে, কিন্তু অনেকটাই মাছ হয়েছে। আর তারপর কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমি সবজি কাটতেও বসে পড়েছি।
তোমার হাতে কি হয়েছে?
ও এটা কি চুলকানাটা না বলবো, বৃষ্টি হচ্ছে কি হবে, কি করে বাইরে কাজকর্ম করবো, এতে বিরক্ত, অন্ধকার কালো ঘন ঘটা, এটা অসহ্য হয়। কাদায় তা নাম দেওয়ার ভালো লাগছে না।
তার ভাল লাগে 4 মাস ধরে টানা বৃষ্টি। আমার তোমার পুজো দেওয়া হয়ে গেছে, তাহলে তো আমাদের চান করার টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুজো টুজো দিয়ে আইলাম।
তুমি এখন কি করবা?
তোর বাবা ওই দড়ি পাকাচ্ছিল বৌমা, তা আমার বুঝতেছি তুমি মা যাও, আমি রান্না করতে লাগি। তারপরে
ওই এত দড়ি পাকানো হচ্ছে কি ব্যাপার?
মানে ছাগলগুলো দড়ি নরম হয়ে গেছে।
ছাগলের দড়ি খারাপ হয়ে গেছে, যার জন্য এই দড়ি পাকানো হচ্ছে।
আজকের আমাদের বাড়ির দুপুরের মেনুতে আছে ব্রাহ্মী শাক, আলু ভাজা, কচুর ফুল পাতা দিয়ে একটা তরকারি হবে, আর ঢেঁড়স আলু মাছের ঝোল হচ্ছে। আর বাবা মা এখন ওই ঘরের দিকে আছে, ছাগলের দড়ি একটা ছিঁড়ে গেছে, সেটা এখন মা বাবা বানাচ্ছে। আর আমি এদিকে এখন সবজি কেটে নিচ্ছি, এরপরে রান্না বসাবো। আর সেই সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, অন্ধকার করে আসছে, জানি না হয়তো একটা দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে। তো সেই কারণে এই ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না, আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই বানানো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আমার সমবয়সীদেরকে অনেক অনেক ভালোবাসা, আর আমার ছোট যারা আছে তাদেরকে অনেক স্নেহ ও আদর। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।